সত্য ন্যায়ের সেনা যারা ছুটছে তো মূল নির্বার মিথ্যে রাজুপ্রে ফেলে দূর করেছে সৈরাচার সত্য ন্যায়ের সেনা যারা ছুটছে তো মূল মিথ্যে রাজুপ্রে ফেলে দূর করেছে সৈরাচার নির্বাচনের এই মোহরায় খুঁজছে সবাই সঠিক দল নির্বাচনের এই মোহরায় খুঁজছে সবাই সঠিক দল চোখ খুললেই দেখতে পাবে জামাতের আছে ইমানি বল সবাই একমত এক জোট হয়ে ঝান্ডা লো দলে ভোট দেব ইনসা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার প্রতীক জয় হবে দাড়ি পাল্লা স্লোগান মুখে মুখে ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা স্লোগান তুলো উচ্চ স্বরে মার্কা টাকি দাড়ি পাল্লা দুর্নীতিহীন সমাজ করতে ভোট দিব কই দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত তাদের সুনাম করতে বিলীন কিছু নিয়েছে যারা হয়েছে সবাই পরাজিত নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত তাদের সোনাম করতে বিলীন যারা হয়েছে পরাজিত তারা কথা বলতে সবে গিয়ে নির্যাতনের দেয়ালবে ময়দানে নেমেছে মার্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি তুলো মুখে মুখে ন্যায়ের প্রতীক দাড়ি তুলো উচ্চ স্বরে মার্কাটা কি দাড়ি পাল্লা দুর্নীতিহীন সমাজ করতে ভোট দিব কই পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা সত্য ন্যায়ের সেনানি যারা ছুটছে তো মূল দু নির্বার মিথ্যে রাজুপরে ফেলে দূর করেছে সৈরাচার সত্য ন্যায়ের সেনানি যারা ছুটছে তো মূল দু নির্বার মিথ্যে রাজুপরে ফেলে দূর করেছে সৈরাচার নির্বাচনের এই মোহরায় খুঁজছে সবাই সঠিক দল নির্বাচনের এই মোহরায় খুঁজছে সবাই সঠিক দল চোখ খুললেই দেখতে পাবে জামাতের আছে ইমানি বল সবাই একমত হয়ে ঝান্ডা লো দলে দলে ভোট দেবো ইনশাআল্লাহ জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে পাল্লা। জয় হবে জয় হ বেদাড়ি পাল্লা জয় হবে জয় হবে বেদাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা প্রতীক জয় হবে দাড়ি পাল্লা স্লোগান্তুলো মুখে মুখে ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লা স্লোগান্তুলো উচ্চ স্বরে মার্কাটা কি দাড়ি পাল্লা দুর্নীতিহীন সমাজ গড়তে ভুট দিব কই দাড়ি পাল্লা জয় হবে জয় হবে বেদারি পাল্লা বালো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত তাদের সুনাম করতে বিলীন কিছু নিয়েছে যারা হয়েছে সবাই পরাজিত নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত তাদের সোনাম করতে বিলীন পিছু নিয়েছে যারা হয়েছে সবে পরাজিত তারা ন্যায়ের কথা বলতে গিয়ে নির্যাতনের দেয়ালবে ময়দানে নেমেছে মার্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা জয় হবে জয় হবে দাড়ি পাল্লা বলো সবে জয় হবে জয় হবে দাড়ি পাল্লা এবারে ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাড়ি পাল্লা